আমার কাছে বাই বাই, আমরা খেতে বসেছি। Hi hi.
Audio Jungle.
Hello and welcome, ঘরকন্যা পিয়ালিতে সকলকে welcome. কেমন আছো? আশা করছি সকলে বিন্দাস আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং, সকাল সকাল এখন বাজে ঘড়িতে প্রায় 8টা। তো হাজব্যান্ড একটু আগেই এসেছে কোম্পানি থেকে, কারণ ওর নাইট শিফট চলছে। তো এখানে আমরা তোমাদেরকে শেয়ার করেছিলাম যে থানকুনি পাতা লাগিয়েছি, তো এটা নার্সারি থেকে আনার পরে যে এত সুন্দর গ্রো হবে কিছুই কিন্তু দিইনি। প্রথমে একটু সার দেওয়া হয়েছিল ব্যাস, আর জল, তারপরে থেকে কিন্তু আমি কিছুই দিইনি। আর বাইরে এতটা পরিমাণে সূর্যের তেজ না, তো বারবার মাঝে মাঝে ব্যাকগ্রাউন্ডটা এমন লাগছে, লাইট লাগছে, একটু তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও কিছুটা। তো সেই থানকুনি পাতাটাই হাজবেন্ড তুলছে। তো ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলি, যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাড়াতাড়ি আমার 1Kটা তোমরা কমপ্লিট করে দিও, প্রচুর প্রচুর ভালোবাসা দিও আমাকে, কারণ তোমাদের ভালোবাসা আমার খুব খুব দরকার। আর এই দেখো হাজবেন্ড তুলছে, তো আর আমি ভিডিও করছিলাম, তো সেই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। আর থানকুনি পাতা শরীরের পক্ষে কিন্তু দারুণ দারুণ ভালো, তোমরা পারলে বাড়িতে লাগিও আর সকালে একটা করে তুলে খেয়েও ধুয়ে দেখবে খুবই ভালো লাগবে। আর বাড়িতে লাগানো টাটকা জিনিসের মজাই কিন্তু আলাদা, যাই বলো। তো দেখো দেখতে এতটাই ভালো লাগছে, মনে হচ্ছে না যে ছিঁড়ে খেয়ে নিই, কিন্তু কী করব, এটা যত আমরা আর কি এটা থেকে কাটিং করে নেব, তো এটা কিন্তু গ্রোথটা ততটাই বেশি হবে। তো দেখো এখানে আমার টবটা পুরো ভরে গিয়েছে, দেখে এত ভালো লাগছিল, তো ইচ্ছা করছিল না, তবুও হাজবেন্ড বলছিল যে বাটা খাবে, তো বললাম তাহলে ঠিক আছে তুমি তুলে দাও। আর বললো এটা অনেক আর কি যখনই পাতাটা কালেক্ট করা হবে আরও বেশি কচিয়ে যাবে, তো সেই জন্য আর কি কালেক্ট করা হচ্ছে। আর সাইডে দেখছো আমার ওড়না, আমি একটু আগে স্নান করে এলাম, আর হাজব্যান্ডও তখন বাড়িতে এলো। তো ওর যেহেতু নাইট শিফট থাকে, তো সেই জন্য এই টাইমেই বাড়িতে আসে। মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে খাবার, তো চলো তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আর আজ না মেন্দু বড়া খেতে ইচ্ছা করছিল, তো হাজব্যান্ডকে বললাম, তো সেই জন্য ও নিয়ে এলো মেন্দু বড়া। আর এইদিকে দেখো আমার কন্যা উঠে পড়েছে।
আমি তখন বিরাজ করে উঠেছি মেহেন্দি বড়া খাবার।
ব্রেকফাস্ট।
তো দেখো আমার হাজবেন্ড ব্রাশ করে নিয়েছে। আর তোমাদেরকে বললাম না ও একটু আগে বাড়িতে এলো। তো আর এই দেখো এগুলো কিন্তু ও তুলেছে, তুলে জলে ভিজিয়েও রেখেছে। তো সত্যি বলতে আমাদের আর কি লাভ ম্যারেজ। আর আমি তোমাদেরকে সব জানাবো। মাছগুলো দেখলে মাছগুলো ও এনে ধুয়ে রেখেছে। আর এই যে এক্ষুনি নিয়ে এলো শাক। তো শাক কিন্তু আমাদের খাওয়াই হয় না বলতে গেলে। যেই হাজব্যান্ডের নাইট শিফট যখন শুরু হয় তখন ও যখন ডেতে বাড়িতে থাকে সেই সময় খায়, না হলে না মন থেকে ইচ্ছা করে না। আমি খেতে পারি আর ও বেচারা খেতেই পারে না। তো সেই জন্য শাক আনা হয় না, তেমন খাওয়া হয় না। আর এই দেখো এখানে ও শাকগুলো ধুয়েছে, ধুয়ে আবার কাটিং করেছে, করে এভাবে গুছিয়ে দিয়েছে। তো সত্যি আমি প্রেম করে বিয়ে করেছি, কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু ভীষণ সাপোর্টিভ, ভীষণ সাপোর্টিভ, তোমাদেরকে কি বলবো। আর এই যে পালং শাকটাও ও আর কি নিয়ে এসেছিলো, এটা আমি কেটে বেছে ধুয়ে কেটে বেছে নিয়েছি, ও আমাকে ধুয়ে দিয়েছিল। আর ডাল সেদ্ধ হচ্ছে দেখছো। আর এখানে কিন্তু লাল শাকটা ওই কেটে বেছে ধুয়ে দিয়েছে, আমি এটাও রান্না করছি। তো আজকে বেশি কিন্তু মেনুতে কিছু নেই তেমন, আছে দু রকম শাক আর ডাল। তো আজকে এটা দিয়েই আমাদের দুপুরের ভুড়ি ভোজ হবে, ঠিক আছে? আর বেশি কিছু করছি না, কারণ মাঝে মাঝে না একটু হালকা ফুলকা খেতে বেশ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে হালকা খাবার খেতে। আর এদিকে দিয়েছি মেয়েকে স্নান করিয়ে, আর তারপরে হাজবেন্ড কিন্তু স্নান করে এখন শুয়ে গেছে। এখন বাজে প্রায় 1:30। তো আমার এখনও রান্না কমপ্লিট হয়নি, এখনও বাকি আছে এই যে এই পাতাটা। তো আর কি এই পাতাটা হচ্ছে তোমাদেরকে বললাম থানকুনি পাতা। তো আমি এটা ফার্স্ট টাইম আজ ট্রাই করছি, আমি আগে কিন্তু কোনোদিন করিনি, জানো তো। আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি করে এই থানকুনি পাতা বাটা, কিন্তু আমি ওখানে খেয়েছি, আমার মার বাপের বাড়ি কোনোদিন খাইনি। আমি এমনি থানকুনি পাতা সকালে কাঁচা তুলে খেয়েছি, কিন্তু এভাবে খাইনি। তো বললো যে আর কি বেটে নিতে, তো চলো ফটাফট বেটে নিই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নামিনে। তো গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সামনে সন্ধ্যাবেলায়। তো এখন বাজারে গিয়েছিলাম, মেয়েকে টিউশন থেকেও নিয়ে এলাম, আর আসার সময় নিয়ে এলাম একটু সেওপুরি। তো সেওপুরি খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য নিয়ে চলে এলাম। আর চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো দুধ গরম বসিয়েছি, দুটোতে আছে, একটায় চা হচ্ছে ছোট তাই, আর বড়টাই হচ্ছে গরম করে রাখছি, মেয়েকে দেবো এবার একটু পরে। আর এখানে একটু চিনিও দিয়ে দিয়েছি, দুধটা একটু গরম হয়ে এসেছে, একটু পরেই চাটা দেবো। আর এখানে মাছ নিয়ে এলো এক্ষুনি হাজবেন্ড। আর চলো কি কি এনেছে, সবজি কিছুই নেই বাড়িতে। তো এই দেখো ছোলা শাক এনেছে, কে কে ভালোবাসো খেতে? আমার কিন্তু দারুণ লাগে, ভীষণ টেস্টি আর ভীষণ ভালো। তো তোমরা যদি পাও অবশ্যই কিন্তু একবার খেয়ে দেখো যে কত টেস্ট। আর এই যে পেঁয়াজকালি পেয়েছিল, তো পেঁয়াজকালিও নিয়ে এসেছে। আর এই যে শীতকালের একটা দারুণ জিনিস, সেটা হলো ধনিয়া পাতা। দেখতে এত সুন্দরই না লাগছে, মনে হচ্ছে আমি কাঁচাই খেয়ে নিই। তো দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে, যাই বলো। আর এই যে আর কি কি নিয়ে এসেছে চলো ঝটপট করে দেখে নিই। আর এখন শীতকালের কিন্তু অনেক টাটকা সবজি পাওয়া যাচ্ছে, সব জিনিসে তো ভেজাল থাকবেই, তবুও টাটকা জিনিস একটু টেস্ট আলাদাই থাকে কিন্তু। তো এটা কি এনেছে চলো, এটা হচ্ছে সর্ষে শাক এনেছে। তো সর্ষে শাকও আমি রান্না করব, তোমাদের শেয়ার করব। আর এই দেখো এটা হচ্ছে ওলকপি, তো ওলকপি পেয়েছে, তো সেই জন্য ওলকপিও এনেছে। আর আজকে আর কি রান্না করেছিলাম, এই দেখো ডিমের ঝোল, এটা পরে হয়েছে করা, তো সেই জন্য এটা তোমাদেরকে শেয়ার করলাম একটু, ঠিক আছে। আর এই দেখো এখানে নিয়ে এসেছে বেতো শাক, তো বেতো শাক খেতেও কিন্তু দারুণ লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও আমাকে। আর এই দেখো দুটো তারই এনেছিল বেতো শাকের। আর এই যে হচ্ছে সর্ষে শাক, দেখতে তো দারুণ লাগছে একদম, মানে সেই কি বলবো লক লক করছে আর কি, এত কচি আর একদম টাটকা ফ্রেশ। তো এই দেখো এদিকে চা দিয়ে দিয়েছি, তো চাটা ফুটে উঠেছে। আমি চা কিন্তু খাই না, চা আমার হাজবেন্ড খায়, তো ওকে করে দিচ্ছি। আর ও বললো যে লিকার চা, তারপরে বললাম যে দুধ আছে, তাহলে বললো ঠিক আছে দুধ চাই করে দাও, তো সেই জন্য দুধ চা বসিয়ে দিলাম। আর চা খাই না, কিন্তু করতে কিন্তু বেশ ভালো লাগে আমার। দেখো কি সুন্দর লাগছে, ফুটছে, <laughs> দারুণ লাগছে কিন্তু। তো চলো তাহলে ঝটপট আমি চাটা বানিয়ে নিই। আর আজ হচ্ছে আমাদের জীবনের একটা বেস্ট দিন, কি সেই দিনটা চলো তোমাদেরকে শেয়ার করি। এটা কি, এটা কি, এটা কি বুঝতে পারছো কি তোমরা? চলো তাহলে বুঝে যাবে, আমার সাথে থাকো আর দেখতে থাকো, তাহলে আশা করছি সবটাই বুঝে যাবে। তো এই দেখো আশা করছি বুঝতে পেরেছো, এটা গোলাপ ফুল। তো এটা আমার হাজবেন্ড গিফট করেছে। তো কেন করেছে, আজ হচ্ছে 30 ডিসেম্বর। তো 30 ডিসেম্বর 2014 সালে আমি এসেছিলাম মুম্বাইতে, আমার হাজব্যান্ডের সাথে ফার্স্ট আমার দেখা হয়। আর আজকের দিনেই ও আমাকে প্রপোজ করেছিল, তো সেই জন্য আজকের দিনটা ভেরি ভেরি স্পেশাল, তো সেই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। আর এই যে মেয়ে আর বাবা দুজনা বসে গল্প করছে, আর আমি একটু ছোট্ট ক্লিপ তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর আমি খুব শিগগিরই আমার রুম ট্যুর তোমাদেরকে শেয়ার করব। সত্যি বলতে আমরা মুম্বাইতে থাকি, কিন্তু আমার কিন্তু রুমে বেশি কিছু জিনিস নেই, যেটুকু আছে সেটুকুই আমার কাছে অনেক। আর হাজব্যান্ড সেটুকু অনেক কষ্ট করেই নিয়ে এসেছে। তো আর কি, চলো আমি নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব আমার রুম ট্যুর। এই দেখো এদিকে চাও আমার পুরোপুরি রেডি, এবার চা বন্ধ করে দিলাম গ্যাসের থেকে। তো এই যে এবার কাপটা নিয়ে নিচ্ছি। আর হাজব্যান্ডের আর একটা কাপ ছিল চকলেট কালারের, কিন্তু ওটা না ফেটে গেছে, তো সেই জন্য এটা আমারই কাপ, এটাই ওকে দিয়ে দেবো এখন চা, ও এবার খেয়ে নেবে। আর চাটা মনে হচ্ছে বেশ অনেকটাই হয়েছে, জানি না ও পুরোটা খাবে কি খাবে না। তো করে ফেলেছি যখন, কিছু তো এর উপায় বার করতে হবে বলো। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় কি না হয়। তো চলো আমার চা দেখো কতটা হয়ে গিয়েছে, অনেকটা হয়ে গিয়েছে। তো চলো হাজব্যান্ডকে চাটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি হাজব্যান্ডকে চা দিয়ে আমি চলে এসেছি। সমস্ত কাজ গুছিয়ে মাছ ধুয়ে মেয়েকে রেডি করে চলে এসেছিলাম মাসিদের ঘরে। তো এখন বেজে গিয়েছে প্রায় রাত 11টা। তো মেয়ে এখন খাচ্ছে বিরিয়ানি, মাসি বিরিয়ানি বানিয়েছিল। আর এই যে বাচ্চাটা দেখছো, এটা হচ্ছে মাসির ননদের ছেলে। তো ও এসেছিল মাসিদের বাড়িতে ঘুরতে, ওর মা বাবা সবাই এসেছে। তো আমি বাড়িতে চলে এসেছি মেয়েকে খাইয়ে নিয়ে। চলো এবার খাওয়া দাওয়া করে নিই।
দিদিমারি গিয়েছিলাম, দিদিমারি থেকে খেতে চলে এসেছি, আমার মা খেতে শুরু করবে। তো আমার স্কুল আছে, ওই জন্য স্যাটারডে থেকে স্কুল আছে, ওই জন্য স্কুল, তাহলে ওই জন্য ফটফট চলে আসছে। বাই বাই। আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবো। টাটা বন্ধু। আমার কাছে বাই বাই, টাটা, আবার কালকে দেখা হবে।
তো গুড নাইট বন্ধুরা, বাই বাই, টাটা।